বাড়ির মালিকের অনুপস্থিতিতে বাইক সহ স্বর্ণালংকার নিয়ে গেল নিশি কুটুম্বের দল। ঘটনাটি সংঘটিত হয় ধর্মনগর মহকুমার পুর পরিষদের 9 নম্বর ওয়ার্ডের বাসিন্দা অবসরপ্রাপ্ত শিক্ষক দ্বিজু রঞ্জন দেবের বাড়িতে। দ্বিজু রঞ্জন দেব উনি বর্তমানে বহিরাজ্যে রয়েছেন। ওনার বাড়িতে ভাড়া থাকেন শিক্ষা দপ্তরের চাকুরিরত তাপস দেবনাথ। ওনার মূল বাড়ি ধর্মনগরের বাইরে। উনি প্রতি শনিবার বাড়িতে চলে যান এবং সোমবার সকালবেলা এই ভাড়া বাড়িতে চলে আসেন বলে জানান তাপস দেবনাথ। তিনি জানান, আজ সকালবেলা বাড়িতে এসেই দেখতে পান গেট খোলা, তখনই সন্দেহ হয় ওনার। সাথে সাথে বাড়ির মালিককে ফোন করে জিজ্ঞাসা করেন ওনারা এসেছেন কিনা। তারা জানান, বর্তমানে তারা বেঙ্গালুরুতে রয়েছে। তখন তাপস দেবনাথ ওনার নিকট আত্মীয়দের এবং এলাকাবাসীদের জানান। যখন ঘরের ভিতরে প্রবেশ করে, তখন দেখা যায় মালিকের ঘরের দরজা ভাঙা, প্রত্যেকটি ঘরের কাপড় চোপড় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, ঘরে থাকা প্রত্যেকটি গোদরেজ আলমারি খোলা, লকার ভাঙা। নিকট আত্মীয়রা ধর্মনগর থানায় খবর দিলে ধর্মনগর থানা থেকে পুলিশ আধিকারিক সহ পুলিশ কর্মীরা ছুটে আসেন। ভাড়াটে তাপস দেবনাথ এবং নিকট আত্মীয় জানান, বাড়ির মালিক একমাত্র বলতে পারবে নিশি কুটুম্বের দল কত টাকা স্বর্ণালংকার নিয়ে গেছেন বা কি কি নিয়ে গেছেন। ব্যুরো রিপোর্ট, আর ই ধর্মনগর।
এটা হয়েছে, আমার নাম প্রতাপ দেব। ওটা আমার আপন কাকুর বাসা। তো কাকুর নাম দ্বিজু রঞ্জন দেব। উনি English subject teacher ছিলেন, গত মাসে রিটায়ার করেছেন। তো উনি আমার কাকিমুনির সাথে বেঙ্গালুরু গেছেন ট্রিটমেন্টের জন্য। তো গতকালকে রাত্রে উপরের তলা যে ভাড়াটি মাস্টারমশাই আছেন, উনিও আগরতলা গিয়েছেন। সকালবেলা যখন আসেন, উনি দেখতে পান যে ঘরের দরজা জানলা ভাঙ্গা, গেট ভাঙ্গা, তালা উলা নেই এবং যে গ্ল্যামার বাইকটা ছিল নতুন, গ্ল্যামার বাইকটাও চুরি হয়ে গেছে, ঘরের জিনিসপত্র সব এলোমেলো। টাকা পয়সা এবং সোনাদানা তেমন কিছু ছিল না, থাকলে সামান্য কিছু থাকতে পারে। হ্যাঁ, তো ওটাই যে আমাদের এখানে সুষ্ঠু তদন্ত বা, হ্যাঁ, প্রশাসন যদি ওইগুলা বাইক টাইক, হ্যাঁ, মিলিয়ে দিতে পারে, তো অসংখ্য ধন্যবাদ থাকবে প্রশাসনের কাছে। প্রতিদিনই চুরি হচ্ছে, হ্যাঁ, কালকে রাত্রে টোটাল সব চুরি হয়ে গেছে।
এটা থানা থেকে কতটুকু দূরত্ব হবে এই বাড়ির বাসাটা?
থানা থেকে 2 কিলোমিটার দূরত্ব।
কি নিয়েছে? বাইক শুনলাম আমরা, বাইক।
বাইক নিয়েছে, হ্যাঁ, নতুন গ্ল্যামার বাইকটা নিয়েছে। আর সোনা দানা টাকা পয়সা তেমন ছিল না, থাকলে সামান্য থাকতে পারে, ওটা ইয়ে না।
মালিকের নাম কি?
দ্বিজু রঞ্জন দেব।
কি বলবেন, একদম মেইন রাস্তার লগে, থানা থেকে 1 কিলোমিটার, 1.5 কিলোমিটার মধ্যে।
ওটা তো প্রতিদিনই হচ্ছে, প্রতিদিনই হচ্ছে। কোনো রাত্রে আরও বেশি চুরি হচ্ছে, 8টা 10টা বাড়িতেও চুরি হচ্ছে। ওটা একটা ভয়ের বিষয়, আতঙ্কের বিষয় যে কিভাবে আমরা ঘর ছেড়ে যেতে পারবো। হ্যাঁ, এক রাত্রের জন্য আমরা নিরাপদ নই।
প্রশাসন আপনাদের এসেছিল?
হ্যাঁ, প্রশাসন এসেছিল।
কি আশ্বাস দিয়েছে তারা?
বিশ্বজিৎ sir, inspector Biswajit sir এসেছিলেন। আর ইয়েও এসেছিলেন, ওই কি রিয়াং? সুলেমান রিয়াং এসেছে।
কি বলেছে তারা? কি আশ্বাস দিয়েছে?
তদন্ত চলবে, হ্যাঁ, তারা যথাসম্ভব চেষ্টা করবে, হ্যাঁ, যাতে বাইকটা উদ্ধার হয়।
এটা কত নম্বর ওয়ার্ড?
ওটা 9 নম্বর ওয়ার্ড, নয়াপাড়া 9 নম্বর ওয়ার্ড।
আমরা দিন দিন পরিলক্ষিত করতে পারছি নয়াপাড়া দীর্ঘদিন যাবৎ পরপর চুরি হচ্ছে, সে বিষয়ে আপনি কি বলবেন?
এখনো পর্যন্ত মানে যার যার চুরি হয়েছে, চোর ধরা পড়েনি, আর জিনিসপত্র ফেরত পায়নি। তো এই ব্যাপারে একটা কড়া বার্তা আমরা জনসাধারণের পক্ষ থেকে, আমাদের যে কাকু, বিশ্ব কাকু আছেন, উনি যদি ডাইরেক্ট ইনভলভ হন, হ্যাঁ, উনি যদি ডাইরেক্ট এই ব্যাপারে ইনভলভ হন, হ্যাঁ, এবং উনি যদি শক্ত কোনো পদক্ষেপ নেন, তাহলে হয়তো বা এটা থেকে আমরা রেহাই পেতে পারি।
আমরা দেখতে পাচ্ছি পরপর চুরি হচ্ছে, কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে আপনি কি বলবেন?
তারা তো যথেষ্ট চেষ্টা করছে, কিন্তু এখনো পর্যন্ত মানে সাকসেসটা হচ্ছে না। হ্যাঁ, সাকসেসটা হচ্ছে না। বড় বড় ঘটনা যেটি হচ্ছে, ওটা হচ্ছে না। হয়তো ছোটখাটো এক দুইটা হতে পারে সাকসেস, কিন্তু বড় বড় সাকসেস হচ্ছে না।
আমরা যেমন দেখতে পেলাম রাত্রেও চুরি হচ্ছে, দিনেও চুরি হচ্ছে।
দিনেও চুরি হচ্ছে।
সে বিষয়ে আপনি কি বলবেন?
নেতাজি চৌমুহনীতে দিনের বেলা ব্যাংকে চাকরি করে নীলেন্দু দাসের বাসা চুরি হয়েছে, সন্ধ্যার সময় মিনতি শর্মার বাসা চুরি হয়েছে, প্রতিনিয়ত প্রতিদিন চুরি হচ্ছে।
আচ্ছা, আমরা একটু আগে খবর পাইলাম যে একটা চুরি হয়েছে উত্তর নয়াপাড়া বিজু রঞ্জন দেবের বাড়িতে। তো আমরা আইছি, আয়া ভিজিট করলাম, যে ভিজিট করে দেখছি, ঠিকই মানে লকার টকার ভাঙছে, ঘরের জিনিসপত্র উলট পালট আছে। মালিক নাই, মালিক বেঙ্গালুরু গেছে। তো মালিক আইলে কইতে পারবো যে কি কি জিনিস নিছে, হ্যাঁ, সোনা গয়না নিছে না টাকা পয়সা নিছে, তো মালিক আইলে কইতে পারবো। চোর, যারা দুষ্কৃতীরা ওই লক ভাঙ্গিয়া, তালা ভাঙ্গিয়া ঢুকছে।